আসসালামু আলাইকুম, welcome to Singdhas world. Snigdha's ওয়ার্ল্ডে আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। আজকের ভিডিওটি মানে খুবই সুন্দর, কি বলবো, একটা মেমোরেবল ডে হয়ে থাকলো আমাদের, আমার কাছে আর কি, আমাদের কাছে। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে রাখলাম আর রেখে দিলাম আমার চ্যানেলে। তো আজকে হচ্ছে গিয়ে আমরা পিকনিক করছি। আমি এভাবে কখনোই পিকনিক করিনি, মানে ছোটোবেলায় করেছি, বাট বড় হয়ে বড়রা এভাবে কখনোই আমি পিকনিক করিনি। এই ফার্স্ট টাইম আমার কাছে খুব খুব খুবই ভালো লেগেছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের আয়োজন আমরা গুছিয়ে নিয়েছি। আর এবারের পিকনিকটা মানে এতটা বেশি মজার হওয়ার কারণ হচ্ছে আমরা কিন্তু ঘরে বসে রান্না বাড়া করছি না, আমরা একদম আমাদের বাসার পাশেই যে একটা বনের মতো জায়গা আছে, এর আগেও হয়তো আগে পরে আমার ভিডিওতে তোমরা দেখেছো অনেক কলা কলা গাছ আছে এখানে, পেঁপে গাছ আছে। তো সেখানে একটু ফাঁকা জায়গা করে নিয়েছিলাম আমরা, ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে সেখানেই আমরা মাটি খুঁড়ে একটি চুলা বানিয়েছি, ইট দিয়ে চুলাটা আর কি করা হয়েছে, মাটি খুঁড়ে গর্ত করে তার পাশে ইট দিয়ে আর কি চুলার ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ আগুন ধরাতে গিয়ে অনেকটা ঝামেলা পোহাতে হয়েছে আমাদের। আর এই যে আমাদের রাঁধুনি, মেন রাঁধুনি, মেন রাঁধুনি বলতে রান্নাবাড়ার যে রেসিপিটা সেটা হচ্ছে গিয়ে আরেকজন রাঁধুনি আছে, আর উনি হচ্ছে গিয়ে চুলা বানিয়েছে, চুলা ধরাচ্ছে। হ্যাঁ, উনি আসলে বেশি কষ্টের কাজগুলো করেছে, তো এই জন্য ওনার মেয়েও ওনাকে হেল্প করছে। তো ভীষণ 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 মজা হয়েছিল, ভীষণ মজা হয়েছিল। আমরা ছোটোবেলায় আমরা ছোটোবেলায় যখন আমরা নানু বাড়ি বেড়াতে যেতাম তখন আমরা সব কাজিনরা মিলে এভাবে পিকনিক করতাম, মানে যেটাকে বলা হয় চড়ুইভাতি করতাম আমরা। আমরা কাজিনরা মিলে সবাই একটা একটা করে ডিম আনতাম, মানে নানু বাড়িতে থাকতাম তো নানুর কাছ থেকেই আনতাম, বাট সবাই নানুর কাছ থেকে এক একজন একজন একটা একটা করে ডিম এনে দিতাম, তারপর চাল, তারপরে হচ্ছে গিয়ে ডাল খিচুড়ি খেলে তো খুব ভীষণ মজা হতো। সেই ফিলটাই বহু বছর পরে পাচ্ছি, আর আমাদের বাচ্চারাও পাচ্ছে। আর ঢাকা শহরে বাচ্চারা তো আসলে এভাবে পিকনিক করার মজাই জানে না, ওরা হয়তো স্কুল থেকে যায় বা যেখানে কোচিং করে বা পড়াশোনা করে সেখান থেকে যাওয়া হয়, এইরকম পিকনিক কখনোই আসলে হয় না। তো ভীষণ ভালো লাগছে আমাদের বাসার কাছে আমরা হচ্ছে চার পাঁচজন ভাবি মিলে এই আয়োজনটা করেছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের আয়োজন মোটামুটি শেষ, মুরগিগুলো ভাজা হয়ে গেছে। আমরা আজকে চিকেন বিরিয়ানি করছি, মুরগি ভাজা হয়ে গেছে, ওই পাতিলের মধ্যেই আমরা হচ্ছে গিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তারপর বেরেস্তাটা উঠিয়ে এখানে হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। আর এই যে এখানে বিরিয়ানির মশলা নিয়ে এসেছিলাম দুই প্যাকেট, সেটাকে গুলিয়ে পানিতে গুলিয়ে তারপরে দেওয়া হবে। তো আমাদের ভীষণ মজা হয়েছিল। তোমরা কে কারা এরকম হচ্ছে গিয়ে পিকনিক করতে পছন্দ করো বা কারা করছো, যেহেতু এটা ডিসেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি আসলে এই পিকনিক করার জন্য খুব সুন্দর একটা উপযুক্ত সময়। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এখানে আমরা সবাই আসলে হাতে হাতে কাজ করছিলাম। আর আমাদের যে বাচ্চারা, এখানে আমরা চারজন ভাবি মিলে আর কি আয়োজনটা করেছি। তো প্রত্যেকেরই তিনজনের হচ্ছে দুইজন দুইজন করে বাচ্চা, আরেকজনের হচ্ছে একজন বাচ্চা। তো বাচ্চারা সামনেই খেলছিল। এই যে মুরগিটা হচ্ছে গিয়ে আমরা দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে ভালো করে মুরগিটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা মুরগিটা ভালো করে রান্না করে নিব। আর আমাদের বাচ্চারা সামনেই খেলছিল, সবগুলো বাচ্চা একসাথে খেলাধুলা করছিল, এই জন্য আরও ভীষণ এনজয় করছিলাম। ওরা একটু পর পর এসে দেখে যাচ্ছিল আর বলে যাচ্ছিল কখন হবে রান্না, কিভাবে হচ্ছে, কি দেখছিল আর কি। তো ভালোই লাগছিল খুব। ঢাকা শহরে কিন্তু এরকম মানে আয়োজন করা সম্ভব হয় না, কারণ ঢাকা শহরে জায়গার মানে জায়গাটা থাকে না, এরকম একদম সীমিত জায়গা থাকে। কিন্তু আমাদের এদিকটা তো অনেকটা খোলামেলা, তো আমার বাসার পাশে এরকম জায়গাটা পাওয়াতে খুব সুবিধা হয়েছে আমাদের। তো আমাদের এই যে দেখো চিকেনটা হয়ে গেছে অলরেডি। আমরা হচ্ছে পাতিলটা একটু হালকা ধোয়া দিয়ে নিয়ে মানে মানে পানি দিয়ে একটু ইয়ে করে নিয়েছি। তার মধ্যে হচ্ছে পোলাওয়ের জন্য পানি দিয়ে পানি ফুটিয়ে তারপর হচ্ছে গিয়ে চাল দিয়ে দিয়েছি। এই যে দেখো আমাদের চালটা মানে ভাত পুরো হয়নি, সেভেন্টি পার্সেন্ট হওয়ার পরে আমরা হচ্ছে নামিয়ে নিয়েছি। তো নামানোর সময় আসলে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ হচ্ছে কি এখানে আমরা দুইজন ছিলাম, বাকিরা হচ্ছে বাচ্চাদের নিয়ে উপরে চলে গেছে, অনেকটা সময় হয়ে গেছে, এই জন্য ওদের গোসল টোসল করাচ্ছে। তো এখন হচ্ছে আমরা মানে আলু দিয়ে দিচ্ছি, রান্না করা চিকেনটার মধ্যে আলু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এর মধ্যে পোলাওটা ছড়িয়ে দিব।
আর ওই সিলিটার উপরে ডাইলে আনান কয়টা কমাই না ওইটার উপরে, তাহলে তো বাপটা কমে যাবে। দে।
আমরা কিন্তু মোটামুটি কেউই একদম খুব বেশি রাঁধুনি তা কিন্তু না, আমরা সবাই মোটামুটি মানে বাসায় রান্না করি, ওই রকম এক্সপার্ট না, আমরা সবাই ছোট মানুষ <laughs> বলতে পারো। তো সবাই রান্নার মোটামুটি পারি আর কি। তো এখানে হচ্ছে গিয়ে মেইন যে রান্নার আর কি, রান্নার যে প্রসেসটা, এটা আমার ভাবিই করছে, এভাবে রান্নার প্রসেসটা ওই ভালো পারে, তো ওই করছে, আমরা হেল্প করছি। তো এরপরে তো দেখতেই পেলে জর্দা রংটা দিয়ে দিলাম। এখন হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে কেওড়ার জল। কেওড়ার জল দিয়ে এটাকে আমরা ঢাকা দিয়ে দমে রেখে দিব।
লার্কি চুলা রান্নার বুদ্ধিটা কিন্তু আমার ছিল। আমার ইচ্ছা ছিল যে একটু একটু অন্যরকম করে করি, বাসায় তো সবসময় খাওয়া দাওয়া করা হয়, যদিও একটু ঝামেলা হয়েছে লার্কি জোগাড় করা, তারপরে এই যে পাতিলটা কালি দিয়ে ভরে গেছে, এই পাতিলটা পরে পরিষ্কার করতে, এই যে যিনি উঠাচ্ছে কয়লাগুলো ওনার পাতিল, ওনার পরিষ্কার করতে ভীষণ কষ্ট হয়েছিল। তো যাই হোক, এই যে পরে দেখো আমাদের একদম হয়ে গেছে, আমরা বাসায় নিয়ে এসেছি, একদম পাতিলটা ধরে বাসায় নিয়ে এসেছি। পাতিলের তলায় যেহেতু কালি, একটা কাগজের উপর পাতিলটা রাখা হয়েছে। আর এখন পরিবেশনের জন্য হচ্ছে প্লেটে বাড়া হবে। তো বাড়ার বাড়ির মানে ভাগাভাগির ইয়েটা কেউ করতে চাচ্ছিল না, যে বললাম আমরা সবাই ছোট মানুষ, আমরা আনাড়ি। তো ওকে বসিয়ে দিলাম আর বললাম যে ইয়ে করার দরকার নেই, ও কিভাবে মাংসটা উঠাবে বুঝতে পারছিল না যে আবার ভেঙে টেঙে যায় কিনা। তো যাই হোক, এই যে উঠাই উঠানো হয়েছে, এবার হচ্ছে আমরা প্লেটে প্লেটে সার্ভ করছি। ওইদিকে আমাদের বাচ্চারা বসে আছে। আর ওই দিনের বিরিয়ানিটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল, যেটার স্বাদ তোমাদের আমি বলতে পারবো, বোঝাতে পারবো না, ভীষণ মজা হয়েছিল। তো এই ছিল আসলে পিকনিকের ভিডিও। যদি ভালো লাগে বন্ধুরা কিন্তু কমেন্ট করে যেও। আর তোমরাও কিন্তু এভাবে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, নিজেদের আনন্দ দেওয়ার জন্য একটু পিকনিকের আয়োজন করতেই পারো। এই যে এখন আমরা হচ্ছে আমরা ভাবিরা বসেছি আমাদের প্লেট নিয়ে, তাই একটু ভিডিও করে নিলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো।
মিতু মিস কম খায় না।
হ্যাঁ অবশ্যই। আমি তোমাকে এটা এটা আমার কিন্তু আমি তোমাকে।